আমার কথা হচ্ছে, এখানে বোট আসছে, বোটের সাথে 20 জন মানুষ কেন যাবে? তাদের সাথে কোনো ত্রাণ নাই, তাদের সাথে কোনো ত্রাণ নাই, স্থানীয় লোক নাই, তারা বোট নিয়ে কি করবে ওখানে গিয়ে?
যারা মনে করে আসতেছে, তারা এক একটা ট্রলারে 10 জন 12 জন করে যাচ্ছে। তো ওরা যদি 10-12 জন যায়, তা আনবে কয়জন? দুইজন বা তিনজন, এর বেশি আনতে পারবে না। আমরা সেনাবাহিনীর কাছে পর্যন্ত গেছি যে এটা আপনারা ইয়া করেন, কন্ট্রোল করেন।
একদম ঢাকা থেকে রওনা হয়েছে, লাখ ছাড়াবে এরকম ট্রলার, তারপর নৌকা সব নিয়ে আসতেছে, কিন্তু আমরা রাস্তায় এখনো এরকম ভাবে কোনো সেনাবাহিনী পাই নাই যারা এই মানুষগুলোকে একটু কন্ট্রোল করে রাস্তা দেখায় নিয়ে আসবে। তারপর হচ্ছে আপনারাই দেখতেছেন যে এতগুলা মানুষ, এতগুলা মানুষ যে চলতেছে, কেউ মানে কোনো দিক পাচ্ছে না। অনেকে টাকা নিয়ে আসছে, অনেকে অনেক অনুদান নিয়ে আসছে, অনেকে ফ্যাক্টরি থেকে টাকা উঠায় নিয়ে আসছে, তারপরে অনেক কিছু টাকা পয়সা খাবার টাবার নিয়ে আসছে, কিন্তু এই মানুষগুলা কোথায় যাবে, কি করবে, কোনো দিক নির্দেশনা পাচ্ছে না। এখন আমরা যেটা চাচ্ছি সেটা হচ্ছে সেনাবাহিনী যে গাড়িগুলো আছে, কিছু গাড়ি এলাকা ভিত্তিক ছড়ায় পড়বে, এলাকায় এসে মানুষগুলাকে সঠিকভাবে দিক নির্দেশনা দিয়ে ত্রাণগুলা বন্যার্ত অসহায় মানুষদের কাছে পৌঁছাইতে পারবে, একটা গাইডলাইন দিতে হবে।
আমাদের এই ফেনী এখন সর্বোচ্চ বন্যা দুর্গত এলাকা। আমি এখানে ফেনী শহর অনেকগুলো জায়গা ঘুরে দেখলাম, কোথাও একতলা ডুবে গেছে, কোথাও দুতলা পর্যন্ত পানি উঠছে। বিশেষ করে ফেনী ফুলগাজী, ফেনী জেলার ফুলগাজী পরশুরাম উপজেলায় 99% এলাকা আপনার পানির নিচে। আমাদের গ্রাম আপনার ফুলগাজী পরশুরাম উপজেলা চিতলিয়া ইউনিয়ন মালিপাথর, মালিপাথর সবচাইতে আপনার পানির নিচে। এখন পর্যন্ত কোনো সেনাবাহিনী, পুলিশ বা আপনার এই যে নৌবাহিনী, কোনো উদ্ধারকর্মী এখন পর্যন্ত মালিপাথর গ্রামে যাওয়া হয় নাই। তো ওখানে অনেক হাজার হাজার মানুষ আটকা, অনেক হাজার হাজার মানুষ এখন ওখানে আটকা আছে। আটকার জন্য এখানে উদ্ধার কেউ এখন পর্যন্ত যাওয়া হয় নাই দুর্গম এরিয়া হিসেবে। আর বিশেষ করে পানি এখনও বাড়তেছে। এটা ইন্ডিয়া থেকে একটা বাঁধ ছিল, এটা 1988 সালে একবার ছেড়ে দেওয়া হয়েছিল, এখন আবার এই 2024 সালে ছেড়ে দেওয়া হয়েছে। এই জন্য পানি অনেক বাড়তি, যেটা মানে এটা বিরল, বাংলাদেশের মধ্যে একটা বিরল ঘটনা, যেখানে পানি উঠে নাই সেখানে পর্যন্ত পানি উঠেছে। এখন অনেক মানুষ খাবার খেতে পারতেছে না, এখন কত লোক মৃত্যুবরণ করছে সেটাও আমরা জানতে পারতেছি। নেটওয়ার্ক বন্ধ, বিদ্যুৎ বন্ধ, গ্যাস বন্ধ, খাওয়া দাওয়া পর্যন্ত খেতে পারতেছে না। এতে করে আমরা বাংলাদেশ সরকারের উপর আমরা আবৃত্তি জানাচ্ছি, হেলিকপ্টার দিয়ে যে দুর্গত এরিয়া কিছু লোককে যেন অন্ততপক্ষে উদ্ধার করা হয়।
ঢাকা মোহাম্মদপুর থেকে আজকে সকালে। আমি এখানে আসার পরে যে জিনিসগুলো দেখলাম, আসলে এখানে আসলে সাংগঠনিক কার্যক্রমের অভাব আছে এখানে। এখানে প্রত্যেকটা ত্রাণ নিয়ে নৌকা আসতেছে, গাড়ি আসতেছে, আপনার ত্রাণ নিয়ে আসতেছে, নৌকা নিয়ে আসতেছে, কিন্তু আসলে মানে এখানে যারা স্থানীয় লোকজন যারা আছে, তারা সাংগঠনিকভাবে তাদেরকে কোথায় যেতে বলবে, কোন জায়গায় কোন জায়গায় যেতে বলবে, কোনো ধরনের কোনো নির্দেশনা নেই। যার কারণে কি হচ্ছে, সবাই এই রাস্তায় সবাই যাচ্ছে, এক জায়গাতেই যাচ্ছে।
কিছুক্ষণ পরে মানে কিছুক্ষণ পরে কি হচ্ছে, আবার ওই দিক থেকে তারা ফিরে আসতেছে। আলটিমেটলি যাদের এখন দরকার তারা কিন্তু আসতে পারতেছে না। মানে আমাদের এখানে আমি সবার কাছে অনুরোধ করতেছি যারা আপনারা যেন তাদেরকে মানে এলাকার যারা আছেন তারা যেন সাংগঠনিকভাবে এটা একটা।